সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 3 তারিখ। আপনাদের কিছু বড় বড় পাঠা দেখাই। এটার দাম কত চা হচ্ছে ভাই? 155। এটা জোড়া না একটা? না, খুব সুন্দর সুন্দর পাঠা আছে কিন্তু। এই যে ভাইয়ের কাছে একটা আছে পিঙ্ক লাল কালার, দেখতেও ভালো। ভাই এটা কত চাচ্ছেন বড় ভাই? কত চা হচ্ছে এটা? হ্যাঁ, 150। কিভাবে কি, ভালোই কিন্তু রাত দেখেও হবে না যদিও বেচা কেনা আর কি। কিন্তু একটা আছে ভাইয়ের কাছে অস্থির, কিন্তু চেহারা টেহারা সেই। এই যে ভাইয়ের পাঠাটা কিন্তু হেভি স্বাস্থ্য। বড় ভাই এটা কত চা হচ্ছে দাম? হ্যাঁ, 1,30,000।
1,30,000।
আসলে এগুলা মানে হাট নষ্ট করা আর কিছুই না। 1,30,000 চাই পাঠা। এই যে একটা আছে শিং দেখছেন। বড় ভাই এটা কত চাচ্ছেন ভাই? হ্যাঁ,
1,30,000।
বেচা 1,30,000। আরে যে হাত দিয়ে যে ধরে আছেন একটা হাতির সমান পাঠা, এটা কত?
এটা 1.5 লাখ বেচা।
এটা 1.5 লাখ বেচা। এটা কিন্তু সাইজও সেই সাইজ, বিশাল সাইজ। এটা 30 এক, আর ওইটা 1.5 লাখ। এদিকে আরো বড় বড় পাঠা আছে, এগুলা ব্যাপারই নাই, অথবা কেউ কিনে বেঁধে রাখছে এরকম কিছু হবে।
একটু সময় নিয়ে যদি পাঠা দেখাই আবার অনেকে মন্তব্য করেন একটা ছাগল এতক্ষণ দেখাচ্ছেন কে, আবার যদি ভালো করে না দেখাই আবার মন্তব্য করবেন যে কি ভাই ছাগলগুলাও ভালো করে দেখান না। আসলে ভিডিও করা যে মানে জুলুম হয়ে গেছে। যে দুইটা তোতা, হাইট টাইট কিন্তু বিশাল ছাগলগুলা। বড় ভাই জোড়া কত চা হচ্ছে? 350 না? এই হাট পাঠাগুলা কিন্তু আজকের হাটের বিশাল বিশাল পাঠা আর কি। তো জায়গা থাকলে আপনাদের ভালো করে একটু দেখাই দূর থেকে। দেখেন সাইজ কিন্তু বিশাল, জোড়া 3.5 লাখ। এই একটা, ওই যে ওপারের এই যে শিং পেঁচানো শিং আর কি। একটু হাটে প্রচুর ক্যাচাল হচ্ছে আর কি। পাঠাটা দেখছেন, জোড়া চাচ্ছে 3.5 লাখ। সাইজ কিন্তু একেবারে বিশাল সাইজ। আবার হাটে লেগে গেছে গ্যাঞ্জাম, মানে আজকেই হচ্ছে। আমি আসার থেকে দেখতেছি একটু পরপরই কেচাল হাটে। চিটাগাং থেকে যারা আসবেন একটু সাবধানে দাম দর করবেন আর কি, কারণ দাম দর করার পরে যদি ব্যাপারী আপনাকে দিতে রাজি হয়ে যায় তখন আপনার কিন্তু বাধ্যতামূলক নিতে হবে, আপনি না নিলেও জোর করে নেওয়া হবে। এটা মাথায় রেখে দাম দর করবেন এই হাটে। এটা নিয়ে কিন্তু কিছুক্ষণ আগেই চিটাগাংয়ের কয়েকজন দাদাদের সাথে প্রচন্ড লেভেলের ক্যাচাল হয়ে গেছে হাটে। যদিও আমি দেখাইনি, আসলে দেখাইলে বিষয়টা অন্যরকম হয়, এই জন্য ভিডিও করিনি। কি অবস্থা?
আসেন, নাম কোন, নাম কোন?
যে এই পাঠাগুলো যে এখানে আছে কিছু, এগুলা কি ভাই বেচা কিনা হয়ে গেছে না? বেচা কিনা হয়ে গেছে এগুলা? কত বললো, কত হলো এগুলা?
26 দিয়ে। আর ওপারেরটা 20,000। দাদারা মনে হয় চিটাগাং থেকে আসা হয়েছে না গাইবান্ধা থেকে? আসলে এনাদের সাথে একটা সিন্ডিকেট হয়ে গেছে আর কি অলরেডি হাটে। এই হাটের কি বলবো আর, এই হাটটা এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে, কিছু বলার নাই। ওনারা গাইবান্ধা থেকে আসছে, ওনাদের সাথে মানে প্রচন্ড লেভেলের ক্যাসাল। কত চা হচ্ছে কাকা এটা?
এই যে হচ্ছে 22,400 টাকা দাম।
বিক্রি হয়ে গেছে নাকি? ও কিনলেন 22,400 টাকা দিয়ে। দেখুন পাঠাটা মাঝারি সাইজ আর কি, মাঝারি বলতে আছে ছোট সাইজ, খুব সুন্দর হয়েছে কিন্তু কাকা পাঠাটা, মানে স্বাস্থ্য টাস্থ্য ভালো আছে আর কি।